অনেক আল্লাহ নামাজি শেষ জীবনে মুরতাদ হয়ে যায় নাস্তিক হয়ে যায় আছে না নাই মোফাসিল ইসলামের নাম শুনছেন অনেক ইসলামের বয়ান দিত লোকটা শুরুতে শুরু থেকে আমি তাকে চিনতাম অনেক ইসলামের বয়ান দিত বয়ান করত ইসলামের পক্ষে এসে অনলাইনে কথা বলতো আস্তে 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 নাস্তিক হয়ে গেছে এজন্য বিশ্ব নেই বলতেন আল্লাহ হোসনাল খাওয়া আল্লাহ শেষটা আমার ভালো করব আমার শ্রেষ্ঠ যেন কালি মাতু ইবা লা ইলাহাইর উপর হয় আমার শ্রেষ্ঠ যেন ইমানের উপর হয় পড়ে না আমি এক সাহাবাব জেহাদের ময়দানে ফোখারের বর্ণনা যুদ্ধের ময়দানে সে সামনে যাই পাচ্ছে লা তাজিদু শাহজাওয়ালা ফাজ্জা ইল্লাহ ইয়াক চুলু বিসাইফি বিশাল বিশাল থলোয়ানী আল্লাহ একবার বলে বলে কাফের আর মুসিকের বাচ্চাগুলোরে কচুকাটা করছে সাহাবিরা দেখে পেছন থেকে বাহাবা দেয় নবীর কাছে এসে খুশ খবর দেয় নবী দেখেন আপনার সাহাবী দিন ক্যামের আন্দোলনে কালিমার পতাকাটারে জমিনের বুকে পতপত করে ওড়ানোর জন্য কেমন করে যুদ্ধের ময়দানে জেহাদের ময়দানে কাফের আর কচু কাটা করছে নবী দেখে আজকে জাহাদের ময়দানে যুদ্ধের সব সওয়াব আল্লাহ এই সাহাবীরই দিয়ে দিবে বিশ্ব বললেন হুয়া ফিন্নার সে জাহান নামে যাবে সাহাবিরা তো অবাক জীবনবাজি রেখে তলোয়ার নিয়ে কাফেরদের সাথে যুদ্ধে ময়দানের মধ্যে লিপ্ত একটার পর একটা কাফেরগুলোরে হত্যা করে জাহান নামের মেহমান করে পাঠাই দিচ্ছে এই লোকটা কেমন করে জাহান নামি হয় নই বললেন হুয়াফিন না এই লোকটা জাহান নামে যাবে এর কেউ বাঁচাতে পারবে না জাহান এক সাহাবি মনে মনে বললো এই লোকটা কেমন করে নামি হয় আমি তার পেছনে পেছনে দেখব তার শেষ পর্যন্ত কি ঘটে কারণ যুদ্ধ করতে করতে যে ময়দানে শত্রুদের মাঝখানে খাটির ভেতরে সে মারতে মারতে চলে গিয়েছে মারতে মারতে কাফেরদের মাঝখানে এমন জায়গায় চলে গিয়েছে চার দিক থেকে কাফেররা তাকে ঘেরাও দিয়ে ফেলেছে এবার আর সে পারে না দীর্ঘ সময় যুদ্ধ করতে করতে এবার ক্লান্ত শ্রান্ত এবার নিজেও মারে আবার মাইরো খায় মারে আবার মাইরও খায় খেতে খেতে হঠাৎ এক কাফের তলোয়ার এর আঘাতে তার ডান হাত নাই এক কোপে ডান হাতটা জমিনে পড়ে গিয়েছে ফিনকে দিয়ে রক্ত ব্লিডিং হতে হতে রক্তপাত হতে হতে সাহাবি নিস্তেজ আর পারে না আর সহ্য করতে পারে না শাহাদাতের জন্য অল্প একটু দেরি এই অল্প একটু দেরি আর সহ্য হয় নাই ওই নিজের তলোয়ারটা জমিনের মধ্যে গেড়ে তলোয়ারের উপর ছাপিয়ে পড়েছে তলোয়ারের এক মাথা পেটের এইখান দিয়ে ঢুকে পিঠের ওই পাশ দিয়ে বের হয়েছে যে সাবি পেছন থেকে ফলো করেছে সে বলে আর সাধু আন্না মোহাম্মদ আর দৌড়ে সে নবীর কাছে বলে ও নবী আপনি যে নবী শেষ নবী আঁখিনি জমানার পেগম্বার আপনি যে বিশ্ব নবী কোনো সন্দেহ নাই আমি নিজ চোখে চাক্ষুষ দেখে এসেছি আপনার ওই সাহাবা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়েছে এজন্য শেষটা কার শেষটা কিভাবে যায় আমরা জানি এজন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি আমাদের মৃত্যু যেন ইমানের মৃত্যু হয় আমিন পড়েন আর জোরে পড়েন আমিন দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে আল্লাহ মালাকুল মাউত কে বলবে ও মালাকুল মাউত পৃথিবীর সব মানুষগুলোর রুহ কবজ কর সব মানুষের রুহ কবজ হয়ে যাবে সব জিন্দের রুহু কবস্কর সব জিন্দেরও রুহু কবজ হয়ে যাবে এবার সব তাদের রুহু কবস্কর সব ফেরেশতাদের রুহু কবজ হয়ে যাবে আল্লা বলবে নি মাইয়া খ আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলো শেষ ফেরেশদাগুলো শেষ শুধুমাত্র চারজন বড় বড় ফেরেশতা এখনো মরে নাই আল্লা বলবে যা জিব্রাহিল মিকাইল ইসরাফিল যে ইস্রাফিলের ফুৎকারে কে আমত হয়েছে ওই ইস্রাফিলকেও শেষ করে ফেল জিব্রাইল ইসরাফিল মিকাইল সব শেষ এবার মহাবিশ্বে কেউ নাই আল্লাহ বলবেন আকবিরনি মাইয়া ও মালাকুল মাউতাজরাইল এবার কে আছে কই কেউ নাই সব শেষ কেউ আছে কেউ নাই সব শেষ আছে শুধু আল্লাহ আর মালাকুল মাউ ঠিক কি না আল্লাহ বলবে আকবিরনি মাইয়া ও মালাকুল মাও আমারে বল কে আছে কই আমি আছি কই তুই মর আমি আছি আমি আল্লাহ বলবে তাহলে এবার তুই মর তুই মর সোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি ছুটে যাবে ভয় ভয়ে খিচুনি ছুটে যাবে কারণ মৃত্যুটা তো সে দেখেছে দুইটা সিস্টেমে মালাকুল মাউত রুফ কাবাস করে আপনারা যারা আল্লাহ আপনাদের মাথার সামনে এসে একটা যুবক সুশ্রী যত সুন্দর হতে পারে একজন মানুষ এরকম একজন মানুষের চেহারায় আসবে আপনাদের কাছে এসে সুগন্ধি পারফিউম মাখা সাদা ধবধবে কাপড় পরে এসে আপনার শিওরে বসবে এসে খুবই বিনয়ের সাথে ভদ্রতার সাথে বলবে ইয়া আইয়া তুহান নফসুল মুতমা ইন্না ইয়া আইয়া তুহান নফসুল মুতমা ইন্না ইয়া আইয়া তুহান নফসু তাইয়িবা হে পবিত্র আত্মা বেরোয় আয় বলার সাথে সাথে আপনার রুহুটা স্মুথলি বের হয়ে যাবে ইয়াতি হানুত মিন হানুতিল জান্না কাফান মিন আকফানিল জান্না জান্নাতের হানুতে করে কাফনের মধ্যে পেঁচিয়ে আপনার হুটারে মালাকুলমাও তেল এনে নিয়ে যাবে আল্লাহ আমাদের সবার নসিবে এই ঘটনা তুমি জারি করে দিও আর যারা ইসলাম মানা নাই কোরান মানা নাই বিশ্বনবেরা মানা নাই তাদের সামনে কুচ্ছিত আকৃতির একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে বিআক্ববা হিমাইয়া এখন হাদিস এসেছে যত খারাপ হতে পারে একজন মানুষের চেহারা যত দুর্গন্ধ যুক্ত হতে পারে একজন মানুষের দেহ বিদ্যুটে ভয়ঙ্কর রাক্ষসে এক চেহারা নিয়ে আসবে মমিনের সামনে এসে যেমনি ভদ্রভাবে বসে যায় সে এরকম আসবে না সে ত্রাস সৃষ্টি করবে ডাকাত যখন আপনার অ্যাটাক করে এমন ত্রাস সৃষ্টি করবে কোপ মেরে আঘাত করে আপনি ভয়ে সব দিয়ে দিবেন ওনারা দেখলে আপনার পিলে চমকে যাবে ভয়ঙ্কর দুর্গন্ধ যুক্ত কালো একটা ড্রেস পরে আপনার সামনে এসে এমন ত্রাস সৃষ্টি করে বসবে ওটা দেখলে অবস্থা খারাপ চিৎকার দিয়ে ধমকাবে আর বলবে ইয়া ইয়া তুহান নাফসুল খবীসা হে বাবা আস্তা বেরোয়া ইলা খাদাবিল্লাহ আল্লাহর খোভ আল্লার রাগের দিয়ে তুই বের হয়ে আয় মুমিনের আত্মাটা যেমনি স্মুথলি বের হয়ে এসেছে কাফের আত্মাটা বলার সাথে সাথে বেরোতে চাইবে না আত্মাটা একবার ডানে দৌড় একবার বায়ে দৌড় একবার সামনে দৌড় আরেকবার পিছনে দৌড় এবার মালা কুলমাও তো আরো হিংস্র হয়ে যাবে তা থেকে টান ভেড়ে সারা দেহ থেকে খিচুনি দিয়ে পুরো দেহটারে চাপতে চাপতে জীবিত একটা ছাগলের চামড়া জীবিত অবস্থায় তার দেহ থেকে উল্টো দিকে টেনে টেনে বের করলে যেমন কষ্ট হয় একজন কাফের রুহু দেহ থেকে টেনে হিচড়ে মালাকুল মত বের করে ফেলবে এজন্য আল্লাহর কাছে আমরা চাই ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় প্রতিদিন পড়বেন এটা এটা দোয়া ইমানের পথে থেকে যেন আমাদের মৃত্যু হয় পড়ে না মালাকুল মহত্ব এই দৃশ্যগুলো নিজেই ঘটিয়েছে তার জানা আছে মৃত্যুর কত কষ্ট আল্লাহ বলবেন মর বলার সাথে সাথে কাপুনি ছুটে যাবে আল্লাহ বলবেন কেপে লাভ নাই মর মরতে হবে কারণ খুল্লু নাফ সিং এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ডেস সবাইকে মৃত্যু নিতে হবে গ্রহণ করতে হবে সাত দ্য মোস্ট সার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ ডেস বাট দ্য মোস্ট আনসার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ দ্য টাইম অফ ডেস আমাদের জীবনে সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে যে আমরা মরবো এটা আমরা সবাই জানি না কিন্তু সব চাইতে অনিশ্চিত বিষয় হচ্ছে যে আমরা কখন মরবো এটা আমরা কেউ জানি না জানি জানি মালাকুল মাত কাঁপতে থাকবে আল্লাহ বলবেন জান্নাত এবং জাহান্নামারে মাঝ বরাবর একটা জায়গা আছে আল আরাফ ওইখানে দাঁড়া ওইখানে দাঁড়িয়ে মালাকুল মাউত বিকট একটা চিৎকার দিয়ে সারা পৃথিবীর মানুষগুলো ফেরেশতাগুলো যেমনি দুনিয়া থেকে বিদায় হয়েছে মালাকুল মাউতও তখন বিদায় হয়ে যাবে সেদিন বিকট একটা চিৎকার মেরে তিনি বিদায় হবেন বিশ্বনী বলেন মালাকুল মাউতের মরণের সময় সেই চিৎকারটা ওই দিন এত ভয়ঙ্কর হবে দুনিয়াতে যদি তখন মানুষ থাকতো কেমত ঘটানোর জন্য আলাদা করে ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার আর দরকার হতো না মালাকুল মাউতের মরণের কষ্টের ওই চিৎকারের আওয়াজ শুনলে মানুষগুলো সব কানের পর্দা ফেটে জমিনের মধ্যে তখনই লাশ হয়ে পড়ে যেত মালাকুল মাউত এখন আর নাই ডানে বায়ে সামনে পেছনে কেউ নাই একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন বলবেন ইয়া আর দুআইনা নাহার ও পৃথিবী তোর নদীগুলো কই বিল্ডিং গুলো কই রাজা বাদশা গুলো কই পৃথিবীর নাজ নিয়ামত কই ভোগের দুনিয়া আজকে কোথায় অহংকার দাপ ওটার ক্ষমতার বড়াই আজকে কোথায় লিমানিল মুলকুন ইয়াউ হু বিলংস দ্য কিংডম টুডে আজকে ক্ষমতা কার চিল্লায় বলেন তো সেদিন ক্ষমতা হবে কার আল্লাহ লিমানিল মুলকু ইল ইয়োমালিল্লাহিল ওয়াহিদুল কাহার ক্ষমতা সেদিন কারণ কার নয় ক্ষমতার মালিক একজন তিনিই কে সব ক্ষমতার মালিক আল্লাহ কেউ নাই সব মরে গেছে এভাবে যে কত হাজার কোটি বছর আল্লাহ একা থাকবেন এটা আল্লাহ জানেন আমরা কেউ জানি না ইসরাফিল কে আল্লাহ বানিয়েছিলেন শৃঙ্গে তিনটা ফুৎকার দেওয়ার জন্য চিৎকার করে বলতে হবে কয়টা দিছে কয়টা বাকি আছে কয়টা এবার রব বলালাম ইসরাফিলকে জীবিত করবেন জীবিত করে বলবেন তাড়াতাড়ি তৃতীয়